আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
মাননীয় মহাশয়, রাজ্য এক্সিকিউটিভ মেম্বার কনভেনার রূপে যিনি কাজ করছেন এবং আসানসোলের আজকের এই বাজেট টক বাপ্পা চ্যাটার্জি মহাশয়, তাদের সবাইকে অমিত মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই। পূর্ণভাবে উৎসাহিত করছেন এবং কাজকে ঠিকঠাক পরিচালনা করবার জন্য যিনি সহযোগিতা করছেন। বিধায়ক বিধায়ক কুলটির বিধায়ক এবং ডক্টর তুষারকান্তি ঘোষ মহাশয়কে বরণ করে নেবেন। এবার কৃষ্ণেন্দু এক্সিকিউটিভ মেম্বার কৃষ্ণেন্দু মুখার্জিকে বরণ করে নিচ্ছেন জেলার সদস্য সুমিতা। ভারত মাতা কি।
বাজেট টকের যে বিশেষ বিষয় আছে, যেটা আপনারা জানেন ভারত সরকারের তরফ থেকে যে বাজেট পেশ করা হয়েছে এবার, সেই বিষয়ে আপনারা বিভিন্ন স্তর থেকে ব্যবসায়ী, ডক্টরস, ইঞ্জিনিয়ার্স থেকে শুরু করে আমাদের ডিফেন্স সেক্টর থেকে আগত মানুষজন, প্রত্যেকে যারা আজকে আমাদের সমাজের ইন্টালেকচুয়ালসের মধ্যে কাউন্ট হন, শিক্ষক, তারা উপস্থিত হয়েছেন। প্রত্যেককে আপনাদের সবার আগে শুভেচ্ছা জানাই। এই বিশেষ অনুষ্ঠান যিনি মধ্যমণি আছেন আমাদের অল ইন্ডিয়া IT convener মাননীয় শ্রী অমিত মালভিয়াজি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের অন্যতম এমএলএ ডক্টর লাহিড়ী, যাকে আমরা পশ্চিমবাংলায় খুব ভালোভাবে চিনি, একজন ইকোনমিক্স, এবং উনি এই বাজেট টকের কার্যক্রমের কনভেনারও আছেন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদিকা মাননীয়া অগ্নিমিত্রাদি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের এমএলএ ডাক্তার অজয় পোদ্দার, মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি মহাশয়, মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্য যিনি মিডিয়া ইনচার্জ আছেন মাননীয় তুষারদা, উপস্থিত আছেন রাজ্য কমিটির অন্যতম সদস্য দেবতনুদা, এবং মঞ্চে বিশেষ তত্ত্বাবধানে যিনি একদম মঞ্চের লাস্টে পুরো প্রোগ্রামকে সহযোগিতা করেছেন সুসজ্জিতভাবে যাতে পরিচালনা করা যায় এই কার্যক্রম, আমাদের রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদক সংগঠন মাননীয় সতীশ ধনজি। তাই এখানে বক্তব্য দেওয়ার বিশেষ কিছু নাই, আমিও আজকে এখানে শুনতে এসেছি, জানতে এসেছি পুরো বাজেটের বিষয়। পরে আপনাদের যদি কোয়ারিজ থাকে কিছু, সেই কোয়ারিজ আপনারা একে একে হাত তুলবেন, সেই কোয়ারিজের অ্যান্সার যারা আমাদের এখানে বিশেষ অতিথি রূপে উপস্থিত আছেন মাননীয় অমিতজি এবং মাননীয় ডাক্তার লাহিড়ীজি, তারা আপনাদের।
नरेंद्र मोदी जी की सरकार लेकर आई है, उस बजट के चर्चा के लिए आयोजित किया गया है। और ये सहयोग ही समझें कि केंद्र का बजट आने के तुरंत बाद पश्चिम बंगाल की सरकार भी बजट लेकर आई है। ये तय है कि जो बजट केंद्र सरकार लेकर आई, वो प्रधानमंत्री नरेंद्र मोदी जी के तीसरे कार्यकाल का पहला बजट था, लेकिन जो बजट पश्चिम बंगाल की सरकार लेकर आई, वो ममता बनर्जी के तीसरे कार्यकाल का आखिरी बजट है। जो अगला बजट पश्चिम बंगाल में आएगा, वो भारतीय जनता पार्टी की सरकार का होगा।